শুভ সকাল বন্ধুরা, কাছে এবং দূরে, আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো। এখন ঘড়িতে পাঁচটা পঁয়তাল্লিশ। আজ একটু দেরিতেই উঠেছি, ঘুম কিন্তু ভেঙে গিয়েছে অনেক ভোরবেলায়, পৌনে পাঁচটার দিকে, কিন্তু উঠেছি একটু দেরি করে। আর প্রতিদিন এখানে থেকে ভিডিও দেওয়া যায় না। আমি রবিবারে, গত রবিবারে আবার সেই গ্রামের বাড়িতে চলে এসেছি। শুক্রবারে গিয়ে শনিবারে একদিন থেকে কাজের জন্য সে আবার রবিবারে আমি গ্রামের বাড়িতে চলে এসেছি। এই মঙ্গলবারে আবার সেই চলে গেলাম। এটা মঙ্গলবারের ভিডিও আমি করে রেখেছি। এখন তো মঙ্গলবার চলে আসছি কলকাতায়। সে বুধবারেও আর কোনো ভিডিও দিতে পারিনি। সেই বৃহস্পতিবারে গতকাল একটা সেলাইয়ের ভিডিও করে আমি এডিট করে দিয়েছি। গ্রামে থাকলে ভিডিও এডিট করে ছাড়তে ছাড়তে সেই দুই তিন দিন লেগে যায়, কারণ ওখানে নেটের খুবই খুবই সমস্যা। এত নেটের সমস্যা যে মানে ভিডিও ছাড়াই যায় না। সেই দুর্গাপুজোর পর থেকে বিভিন্ন ঝামেলার কারণে ভিডিও না দেওয়াতে অনেক সমস্যা হয়ে গেছে আমার চ্যানেলে। রেগুলার ভিডিও দিলে ওয়াচ টাইমটা গেন হয় বেশি। রান্নাবান্না করে নিচ্ছি। সকালবেলা ভিডিও করার পর আমি ওখানে থেকে একটু করে শাক তুলে নিলাম, বিভিন্ন ধরনের শাক একটু বেশি করে তুলেছি, রান্নার জন্য তুলে নিলাম। আর আমি বাড়ি যাওয়া যাব, কলকাতা যাব, তা আমার জন্য একটু করে তুলে নিয়েছি। এখন শাকটা ভাজি করব, আমার জন্য আলু দিয়ে ভাজি করব, আর ওদের জন্য বেগুন দিয়ে। মা বললো আমাদের জন্য বেগুন দিয়ে ভাজা হয়, তো মাদের জন্য বেগুন দিয়ে ভাজা করব, রসুন রসুন পেঁয়াজ দিয়ে। আমার থেকে রসুন পেঁয়াজ খেতে ইচ্ছে করে না এখন, তাই রসুন পেঁয়াজ খাওয়া হয় না। আমি আলু দিয়ে কালো জিরা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আমি আমার জন্য শাক ভাজা করে নেব, আর ওদের জন্য বেগুন দিয়ে ভাজা করে নেব। আর মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি, মুসুর ডালটা এখন ফোড়নে দেব। সকালবেলা রান্নাবান্নাটা করে নিই, এরপরে দুপুরের বেলা রান্না করব। যদি মাছ আসে তাহলে মাছ দিয়ে একটা তরকারি করব, আর মাছ না আসলে সয়াবিন দিয়ে একটা তরকারি করে নেব।
গাছ থেকে একটা লঙ্কা নিয়ে আসলাম। এই লঙ্কাগুলো অতটা ততটা মানে ঝাল নেই, আমার থেকে খেতে খুব ভালো লাগে। ঝাল আছে একদম, মানে বেশি ঝাল নেই। শাক নিয়ে, শাক ভাজা দিয়ে লঙ্কা দিয়ে বসে পড়লাম সকালবেলা ভাত খেতে। খাওয়া দাওয়া করে এখন মা বলছে এখানে কুমড়ো কোথায় কোথায় ধরেছে দেখ তো, আমাকে একটু দেখিয়ে দিয়ে যা, তুই যদি না আসিস আগামী সপ্তাহে তাহলে আমি কুমড়োগুলো আর পাবো না। তো মা বললো এখান থেকে একটু কচুর শাক তুলে নিয়ে যা, সবাই এখান থেকে তুলে তুলে নিয়ে গিয়ে খায়। তো মাকে বললাম এই সপ্তাহে আমি আর নিয়ে যাব না, যেহেতু একটু বিভিন্ন ধরনের শাক তুলে নিয়েছি। আর এখান থেকে যাওয়ার পথে একটু ভাগ্নিকে একটু দেখে যাব, তাই অত কিছু নিতে পারবো না। তো মা বললো, মাকে বললাম আমি সামনের সপ্তাহে আসলে, সামনের সপ্তাহে সামনের সপ্তাহে দশ বারো দিন পর আবার যাব, গেলে তখন শাক নিয়ে আসবো। এই দেখো এই মিষ্টি কুমড়ো ধরেছে, মিষ্টি কুমড়ো অনেকটাই ধরেছে, মানে এখানে পুরো আগাছা পরিপূর্ণ হয়ে আছে, তাই কুমড়োগুলো আগাছার জন্য নষ্ট নষ্ট হয়ে যায়। তো যেগুলো কাছে আছে ওগুলো মাকে দেখিয়ে দিয়ে গেলাম, আর ভিতরে আমি গেলাম না, কারণ ভিতরে সাপ, আমার শ্বশুর বলছে ভিতরে সাপ আছে, না যাওয়ার জন্য। আর এই দুপুরবেলা এই যে রোদ্দুরটা উঠেছে, মানে আমার বাড়ির এই পিছনের সাইডটা দেখো, মানে এত ভালো লাগছে এই দুপুরের রোদ্দুর পড়াতে, তাই ভাবলাম একটু করে ভিডিও করে নিই। বাড়িতে গেলে আমার একদম ঘরে বেশিক্ষণ থাকা হয় না, মানে চারপাশটা শুধু ঘোরা হয়। গাছপালা আমার খুবই ভালো লাগে। মাছ আসেনি তাই সয়াবিন দিয়ে মানে সবজি বসালাম। মা বললো যেহেতু মাছ আসেনি কি করবি, তাহলে একটু সয়াবিন দিয়ে, আর ভাগ্নিও সয়াবিনটা পছন্দ করে, বললো গতকাল যে সয়াবিনের তরকারি রান্না করেছে খুবই ভালো লেগেছে, আজকে একটু রান্না করো। তো সয়াবিন দিয়ে আবার সব সবজি দিয়ে তরকারিটা বসালাম। এখনও হয়নি, হতে আরও দশ মিনিট মতন সময় লাগবে, দশ থেকে বারো মিনিট। আর এখন একটু একটু শীত পড়া শুরু হয়েছে, মানে এত ভালো লাগে এখন গ্রামের এই মুহূর্তে গ্রামের পরিবেশটা। রান্না বান্না করে খেয়ে চলে যাব আজকে একটু ভাগ্নিকে দেখব, ভাগ্নিকে দেখে বাড়িতে কলকাতায় চলে যাব।
এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে যাব। আমি দুটো তিরিশের ট্রেন ধরতে হবে, এরপরে ট্রেন ধরলে একদম সন্ধ্যা হয়ে যাবে। আজকের মতন ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা সবাই আমার সাথে এবং পাশে থেকো।